আল্লাহর রহমতে আমি পাপী নই।
তোর মতো শয়তান পাপিষ্ঠ নালায়েক আল্লাহর জমিনে আর একটাও নাই, ঠিক কিনা?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরআনের মাহফিলে প্রকাশ্যে বলল, আমি কোনো পাপ করি নাই, আমাকে দিয়ে আল্লাহ কোনো পাপ করার নাই, এমন অহংকারমূলক কথা বললেন। চলুন আমরা পুরো ভিডিওটা দেখে আসি, কত বড় আহম্মক হলে এমন কথা বলতে পারে।
আল্লাহর রহমতে আমি পাপী নই। আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই। আল্লাহর রহমতে আমি পাপী নই। আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই।
দর্শক, আপনারা শুনলেন তার বক্তব্যটা, সে কি কথা বলল। এখন চলুন তার এই কথার জবাবে আলেম সমাজ কি জবাব দিয়েছেন, কি উত্তর দিয়েছেন, আমরা সে কথাগুলো শুনে আসি।
কোরআনের মঞ্চে বসে মাইক সামনে নিয়ে বুকে হাত দিয়ে বলতেছে, আমি জীবনে কোনোদিন গুনাহ করি নাই। নাউজুবিল্লাহ বললেন না? যেই লোকটা এই কথা বলতেছে তার মুখে কিন্তু দাড়ি নাই। কথা বলেন কেন? আরো আসতে কন। দাড়ি রাখা সওয়াবের কাম না গুনার কাম? আর না রাখলে, না রাখলে ও কোরআনের মঞ্চে বসে বুকে হাত দিয়া এইভাবে করে নিজের কলবের দিকে হাত দিয়ে ইশারা করে বলতেছে, আমি কোনোদিন গুনাহ করি নাই। আমি বলি তোর মতো শয়তান পাপিষ্ঠ নালায়েক আল্লাহর জমিনে আর একটাও নাই, ঠিক কিনা? বদমাইশ বলে কি? আবার কি বলছে জানেন? এর পরবর্তীতে বলল, হুজুররা যখন দোয়া করে আর বলে আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আমরা গুনাহ করছি আমাদেরকে ক্ষমা করো, কয় যে আমি তখন আমিন বলি না, কারণ আমি তো গুনাই করিনি। আচ্ছা, নবীদের কোনো গুনাহ আছে? কথা বলেন, গুনাহ আছে? আমার নবী আল্লাহর কাছে কাঁদেন নাই? কত কেঁদেছেন। প্রতিদিন নামাজ শেষে রাসূলুল্লাহ একটা দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তুমি আমার হিসাব সহজ করে দাও। তো নবীর জীবনে কোনো গুনাহ নাই, হিসাব সহজের জন্য দোয়া কেন? সুবহানাল্লাহ বললেন না? নবী দোয়া করে আর শয়তানকে আমি গুনাহ করি নাই, তাই আমি আল্লাহর কাছে ক্ষমা চাই না। তোর ক্ষমার দরকার নাই, তোরে তো আল্লাহ তার ফেরেশতা দিয়ে পিটাইয়া তো চামড়া খুলে ফেলা হবে, ঠিক কিনা? বদমাইশ কোরআনের মঞ্চে বৈশা কয় যে আমি গুনাহ করি নাই। মা আয়েশা বললেন, হুজুর আমি কি দোয়া করব কদরের রাতে, আমি কি দোয়া করব? আল্লাহ নবী বললেন, দোয়া করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আমার রব আল্লাহ, আমি তো মানুষ, মানুষ গুনাহ করতে ভালোবাসে, তুমি তো রব, তুমি তো ক্ষমা করতে ভালোবাসো। আল্লাহ আমি গুনাহ করছি, তুমি আমারে ক্ষমা করে দাও। দোয়া করতেছেন রাসূলুল্লাহর স্ত্রী, দোয়া শিখাই দিচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর শয়তান কয় আমি জীবনে কোনোদিন ক্ষমাই চাই না। সাহাবাই কেরাম জাহান্নামের ভয়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে পাগল হয়ে যেতেন। এই শয়তানের আল্লাহ হেদায়েত দেখ, বলেন আমিন। আর শয়তানের যদি হেদায়েত যদি কপালে না থাকে, ওই নাস্তিক্যবাদীদের মতো, তাসলিমা নাসরিনের মতো বেইজ্জতি করে আল্লাহ বাংলাদেশ থেকে বিতাড়িত করুক, বলুন আমিন। এখনো কিছু বললাম না, এখনো কিছু নাস্তিক আছে কোরআনের মঞ্চে বৈশা বুকে হাত দিয়ে আমি গুনাহ করি নাই, বদমাইশ। তাহলে আমরা সবাই জীবনে গুনাহ করছি না? গুনাহ করি নাই আমরা কেউ নাই, নবীদের গুনাহ নাই, আর আমাদের গুনাহ নেই এই কথা আমরা কেউ বলতে পারবো না। সুতরাং আমার বন্ধুগণ, সেই গুনাহ থেকে যদি মাপ পেতে চান, আল্লাহ পাক বলছেন জান মাল দিয়ে জিহাদ করো, ইয়াগফির লাকুম, ক্ষমা করবো, খালি ক্ষমা না, যুনুবাকুম, সব গুনাহ মাফ।